চব্বিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হয়ে গেছে। সো তুমি টেনশন আছো যে ভাই আমার তো জিপিএ কম। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তোমার চান্সটা হবে মূলত কোন কোন বিষয়ের উপরে। দেখো, গুচ্ছের চান্স নির্ভর করে তোমার যে কয়টা বিষয়ের উপরে। সো এই কয়টা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো কোশ্চেনটা দেখো, গুচ্ছের চান্স নির্ভর করে কোন কোন টপিকটার উপরে। এক, তোমার GST মার্কের উপরে তোমার চান্স নির্ভর করবে। দুই, তোমার জিপিএ মার্কের উপরে তোমার চান্সটা নির্ভর করবে। তিন, তোমার বিশ্ববিদ্যালয়ের চয়েসের উপরে চান্সটা নির্ভর করবে। চার, বিভিন্ন কোটায় মার্কের উপরে তোমার চান্সটা হচ্ছে নির্ভর করবে। এই চারটা জিনিস তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাকে চিন্তা করতে হবে, ঠিক আছে? এই চারটা জিনিস কিন্তু তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চারটার উপরে ডিপেন্ড করে তোমার হচ্ছে কি হবে, গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে। তুমি সায়েন্স হও, আর্টস হও বা কমার্স ব্যাকগ্রাউন্ডের হও, তুমি যে ব্যাকগ্রাউন্ডের হও না কেন, এই চারটা জিনিস তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে? এই চারটা জিনিসই চারটা আর তিনটা বিভাগ শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আমরা যদি ফার্স্ট অফ অল চিন্তা করি, দেখো জিপিএ বা তোমার GST মার্ক, দেখো যাদের মোটামুটি স্কোরটা ভালো আছে তারা তো that's good, তারা তো ইজিলি চান্স পাবে। তারা যাদের ভালো আছে তারা চাইলে ভালো কলেজ, ভালো ইউনিভার্সিটিগুলোতে, ভালো সাবজেক্টগুলোতে ইজিলি ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। তারপরে দেখো জিপিএর উপরে যে মার্ক, হ্যাঁ এইটার উপরে কিন্তু ডিপেন্ড করবে। দেখো একটা শিক্ষার্থীর জিপিএ অনেক ভালো রয়েছে, মনে করো সে তোমার জিপিএ অনেক ভালো রয়েছে, এসএসসি এইচএসসিতে দুইটা মিলেই তোমার দেখা গেল দশ আছে, কিন্তু তুমি ভর্তি পরীক্ষায় আলটিমেটলি কী করছো, থার্টি ফাইভ পাইছো বা পঁয়ত্রিশ পাইছো, ঠিক আছে? এখন তোমার কথা হচ্ছে যে ভাইয়া আমি পঁয়ত্রিশ পাইছি, বা আমি দেখা গেল যে ভাই আমার জিপিএ দশে দশই আছে, আমি কিন্তু ভর্তি পরীক্ষায় তিরিশ পাইছি, তিরিশে পাস, এখন আমার করণীয়টা কি? সো সেই ক্ষেত্রে তুমি কোন ইউনিভার্সিটিগুলো অ্যাপ্লাই করবা? আবার দেখা যাবে এক ক্যাটাগরির শিক্ষার্থী মোটামুটি জিপিএ দেখা যাচ্ছে সাড়ে আট নয়ের কাছাকাছি আছে, সো সেই ক্ষেত্রে তোমার করণীয়টা কি? দেখো, সো যদি আমরা চিন্তা করতে যাই, ফার্স্ট অফ অল দেখো জিপিএর উপরে মার্ক রয়েছে দশ মার্ক রয়েছে যে সকল ইউনিভার্সিটি, জাস্টে দশ, পাঁচটে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দশ, মৌলানা ভাসানী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে আছে কত দশ। এরপরে দেখো জিপিএর উপরে মার্ক রয়েছে বিশ, জগন্নাথ ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটি, আমাদের কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে বিশ। এরপরে দেখো জিপিএর উপরে মার্ক রয়েছে আমাদের কত তিরিশ, কোন ইউনিভার্সিটি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি জিপিএর উপরে তিরিশ। এরপর দেখো জিপিএর উপরে মার্ক রয়েছে পঞ্চাশ, কোন university, Patuakhali science and technology university কত আছে পঞ্চাশ। এখন দেখো জিপিএর উপরে একশো মার্ক রয়েছে কোথায় আমাদের, দেখো Noakhali science and technology university আমার কতি কতি আছে একশো, দেখো নোয়াখালীতে পঞ্চাশ আছে আমার কোথায়, আর পটুয়াখালী সায়েন্সে, তারপর তিরিশ আছে কোথায় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতে, আর বিশ করে রয়েছে দেখো এই সকল ইউনিভার্সিটি। আর বাকি যে সকল ইউনিভার্সিটিগুলো রয়েছে তোমাদের কোনো জিপিএর উপরে মার্ক নেই। এখন কথা হচ্ছে যে ভাই আমার তো ভর্তি পরীক্ষার স্কোর কম, এখন মনে করো তোমার ভর্তি পরীক্ষার স্কোর আছে কত মনে করো ভর্তি পরীক্ষায় স্কোর আছে কত, মনে করো তুমি ভর্তি পরীক্ষায় সে পাইছো হচ্ছে তিরিশ, ধরে নিলাম তুমি তিরিশ পাইছো, তুমি এখন অ্যাপ্লাই করবা কোন ইউনিভার্সিটি? নোয়াখালী, কারণ তোমার এখানে মার্ক আছে কত জিপের উপরে একশো, তোমার মার্ক আছে জিপের উপরে একশো, তার মানে তুমি আলটিমেটলি কত পাচ্ছ একশো তিরিশ, একশো তিরিশ। তাহলে চিন্তা করে দেখো যখন জিপের উপরে মার্ক থাকবে কত একশো, তখন তোমার জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট। একটা শিক্ষার্থী দেখা গেল গুচ্ছে যেহেতু সায়েন্সের যদি শিক্ষার্থী হয়ে হয় বা আর্টস বা ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী হয়, আমি ধরে নিলাম আট রয়েছে, যদি আট আট রয়ে থাকে তাহলে মনে করো ধরে নিলাম আট দশে কত আছে ওই শিক্ষার্থীর আশি। যে শিক্ষার্থী মনে করো এইট পয়েন্ট জিরো জিরো পাইছে বা এইট পয়েন্ট ফাইভ জিরো যদি পায়, আমি ধরে নিলাম কত এইট পয়েন্ট ফাইভ জিরো পাইছে, সেই শিক্ষার্থী এইট পয়েন্ট কত পাইছে ফাইভ জিরো, তাহলে তোমার উপরে জিপের ওই শিক্ষার্থী জিপের উপরে মার্ক আছে কত পনেরো। তাহলে তুমি চিন্তা করো তোমার ওই যে শিক্ষার্থী মার্ক ধরে নিলাম গুচ্ছ ভর্তি পরীক্ষায় সেই শিক্ষার্থী পাইছে কত চল্লিশ, যে যার জিপিএ আছে কত, যার জিপিএ আছে মনে করো এখানে কত আছে, মনে করো তোমার হচ্ছে সাড়ে আট আছে, ভর্তি পরীক্ষায় সে পাইছে চল্লিশ, তোমার আছে কত তিরিশ, কিন্তু তোমার জিপিএর উপরে মার্ক আছে কত, তোমার জিপিএর উপরে মার্ক আছে কত একশো, একশোতে একশোই রয়েছে। তাহলে চিন্তা করে দেখো তার জিপিএর উপরে আছে চল, ভর্তি পরীক্ষায় পাইছে চল্লিশ, আর এখানে মনে করো এইটটি ফাইভ পাইছে, তাহলে চিন্তা করে দেখো তো এখানে কত পাইছে পঁচাশি আর চল্লিশ কত একশো পঁচিশ। দেখো তো ভাইয়া তুমি কিন্তু আলটিমেটলি ওই শিক্ষার্থীর তুলনায় তুমি কিন্তু এগিয়ে আসো, তুমি কিন্তু কি থাকবে তোমার ওর ওর দেখো কত হচ্ছে, ওর হচ্ছে একশো পঁচিশ, তোমার হচ্ছে কত একশো তিরিশ। কেন তোমার একশো তিরিশ? তোমার হচ্ছে জিপিএ মার্কটা ফুল আছে। সো যাদের জিপিএটা তুলনামূলক কম আছে সো সেই সকল শিক্ষার্থী কি করবা, যেগুলো যে সকল ইউনিভার্সিটিগুলোতে জিপিএর উপরে মার্ক বেশি আছে সেই সকল ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবা। তার মানে তুমি কি করবা, নোয়াখালী নোয়াখালীতে করলে তুমি পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে করবা, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতে অনেক বেশি আসন সংখ্যা রয়েছে এখানে করবা। তারপর মনে করো কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি চার হাজার সাড়ে চার হাজার মতো আসন সংখ্যা রয়েছে, সো এখানে করবা। সো মোটামুটি তুমি একটা ভালো একটা আইডিয়া পেয়ে গেলা যে তোমার যদি কম জিপিএ থাকে, তোমার যদি জিপিএ মার্কটা ভালো থাকে, তোমার ভর্তি পরীক্ষায় যদি স্কোর কম থাকে, তাহলে তুমি এই সকল ইউনিভার্সিটিগুলোকে টার্গেট করবা বা ফোকাসে রাখবা। বিগত বছরে কিন্তু আমার অনেকগুলো স্টুডেন্ট কিন্তু এইটুকু ফলো করার কারণে কিন্তু তাদের কিন্তু চান্স হয়ে গেছে। এইটু তোমাকে টেকনিক্যালি হতে হবে, তোমাকে এইসব বিষয়গুলো নিয়ে তোমাকে জানতে হবে বিস্তারিত তথ্য। আর এর জন্য কি করতে হবে, অবশ্যই ভাইদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভাইয়ের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে। তাহলে কি হবে, পরবর্তীতে দেখা যাবে যে যে কোনো আপডেটগুলো আসলে বা টেকনিক্যালি যখন সাবজেক্ট চয়েস শুরু হবে বিস্তারিত তথ্য তোমাদের সুন্দর করে একটা একটা করে বুঝিয়ে দিতে পারবো। এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভাইয়ের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে, যাতে পরবর্তী আপডেট দিলে সেটা তুমি ইনস্ট্যান্ট সাথে সাথে পেয়ে যাও, ঠিক আছে। এরপরে দেখো বিশ্ববিদ্যালয়ের চয়েসের ওপর, হ্যাঁ এই কথাটাই তোমাকে বললাম ভাইয়া। এখন তুমি তোমার স্কোর কম, তুমি দেখা গেল যে সকল ইউনিভার্সিটিগুলো জিপের উপরে মার্ক নেই সেই সকল ইউনিভার্সিটির প্রতিদ্বন্দ্বী অনেক বেশি রয়েছে, তুমি ওইগুলোতে অ্যাপ্লাই করেছো, বিশ্ববিদ্যালয় চয়েস। দেখা গেল কিছু কিছু, যেহেতু একটা শিক্ষার্থী চব্বিশটা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করতে পারে, একটা শিক্ষার্থী চব্বিশটা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করবে না, কারণ চব্বিশটা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করতে হলে দেখা যাবে কত হাজার, বারো হাজার টাকার প্রয়োজন হবে শুধু ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে। সো সেই ক্ষেত্রে তুমি দেখো, তুমি যে কয়টা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবে, ম্যাক্সিমাম ছেলে মেয়েকে আটটা দশটা বারোটা করে অ্যাপ্লাই করে থাকে। বিগত বছরের যেসব পরিসংখ্যান দেখি সর্বোচ্চ গেলে পনেরোটা অ্যাপ্লাই করে ম্যাক্সিমাম, কিছু কিছু ছেলে মেয়ে এক্সেপশনাল যারা আছে ম্যাক্সিমাম হচ্ছে আটটা দশটা সাতটা ছয়টা করে অ্যাপ্লাই করে। সো দেখতে হবে কোন ইউনিভার্সিটির প্রতিদ্বন্দ্বী বেশি, কোন ইউনিভার্সিটির প্রতিদ্বন্দ্বী কম, এই জিনিসটা কীভাবে বলবা আর বুঝবা। যেগুলো দেখবা যে নতুন যে সকল বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এগুলো ছেলে মেয়েদের চাহিদা একটু কম থাকে, এগুলোতে চাহিদা একটু কম থাকে, ঠিক আছে। সো আমি ওইগুলো সুন্দর করে তোমাদের বুঝিয়ে বলবো। তোমাদের যখন সাবজেক্ট চয়েসটা শুরু হবে, তোমাদের যে ডেটটা যখন পাবলিশ করবে অবভিয়াসলি তোমাদের বুঝিয়ে বলবো, ঠিক আছে। এরপরে দেখো কোটার উপরে, হ্যাঁ বিভিন্ন কোটায় আমাদের কিন্তু সাবজেক্ট রয়েছে। যেমন সাস্টে আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একশো তিরিশটা রয়েছে কোটার উপরে, কুষ্টিয়া কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি প্রায় একশো তিরিশটার মতো কোটাতে আসন সংখ্যা রয়েছে, জগন্নাথ ইউনিভার্সিটিতে অনেক আসন সংখ্যা রয়েছে। সো দেখতে হবে কোটাতে কিন্তু এই সকল যে সকল ইউনিভার্সিটির প্রতিদ্বন্দ্বী বেশি সেই সকল ইউনিভার্সিটির কোটাধারী শিক্ষার্থীরাও কিন্তু কী করবে, বেশি অ্যাপ্লাই করবে, বিষয়টা মাথায় রাখিও। এখন মনে করো মুক্তিযোদ্ধা কোটায় তোমার আসন সংখ্যা রয়েছে, মনে করো কী করলো জগন্নাথ ইউনিভার্সিটি পঞ্চাশটা আছে, এখন যদি দেড়শো ছেলে মেয়ে যদি মুক্তিযোদ্ধা সন্তানরা যদি অ্যাপ্লাই করে থাকে তাহলে তারা আগে সুযোগ পাবে, ওদের মধ্যে যাদের জিপিএটা ভালো থাকবে তারা হচ্ছে সুযোগটা পেয়ে থাকে, ঠিক আছে। সো সব কিছু এভাবেই হবে। সো মোটামুটি একটা তোমাদের ধারণা দিয়ে দিতে পারলাম। আর আরেকটা জিনিস সেটা বলে রাখি, এবছর তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ, তোমাদের শেষ ভরসা, তোমাদের লাস্ট ভরসা, সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট বা এক্সাম ব্যাচ রয়েছে, যেটার ফি হচ্ছে অনলি তিনশো টাকা। বিগত কয়েক বছর, চার পাঁচ বছর যাবত আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটির অনলাইন ব্যাচটা রানিংই থাকে, আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট থাকে, এখান থেকে অনেক ভালো সাফল্য রয়েছে। সো যারা ভর্তি হতে চাও অনলি তিনশো টাকা দিয়ে ভর্তি হতে পারবা। এখানে এভরিডে পরীক্ষা চলছে, এভরিডে রাত দশটায়। যারা ভর্তি হতে চাও zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে অ্যাড করে দিবে, ঠিক আছে। এগ্রিকালচার ইউনিভার্সিটিতে অ্যাড করে দিবে, এক্সাম ব্যাচে অ্যাড করে দিবে সকলের সাথে। তোমাকে সুন্দর একটা রুটিন তৈরি করা হয়েছে, পুরো রুটিনটা তৈরি করা হয়েছে, রুটিনটা তুমি সাথে সাথে পেয়ে যাবো ইনশাল্লাহ। অলরেডি আমাদের ব্যাচটা দশ তারিখ থেকে শুরু করে দিচ্ছি, দশ মে থেকে শুরু করে দিচ্ছি। তোমরা যারা ভর্তি হতে চাও যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব ভাইদের সাথে যোগাযোগ করো। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, আর সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজটি ফেসবুকে পেয়ে যাওয়া। আর ভাইদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এটা হচ্ছে Admission School, এই নামে ইউটিউবে সার্চ করলেই দেখবে যে ভাইদের ইউটিউব চ্যানেলটি তুমি পেয়ে যাবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইদের সাথে থাকবা ইনশাআল্লাহ। সো এই হচ্ছে তোমাদের গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় জিপের উপর মার্ক নিয়ে এবং চান্স।